মিহি সাজনা চচ্চড়ি কেমন করে বানিয়েছি সেই রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। দুপুর বন্ধুরা, আজ রান্না করছি সাজনার চচ্চড়ি। সবাই সাজনা, মোটা মোটা সাজনা রান্না করে। আজ আমি সাজনা রান্না করেছি মিহি সাজনা দিয়ে। এই দেখো সাজনাগুলো কত সুন্দর মিহি, হাত দিয়ে এমন করলে টুকরো হয়ে যায়। আর দেখো তার সাথে আমি আলু দিয়ে আর সাজনা বানাবো। এই সাজনাগুলো না খেতে কিন্তু খুব ভালো লাগে রান্না করে খেলে। আর একদম ছোটো ছোটো মিহি মিহি ছিল, সেগুলো কাল রাতে আমার হাজব্যান্ড কিনে এনেছে। আর আমার এই হাজব্যান্ড কিন্তু মিহি সাজনা খেতে খুব ভালোবাসে, তাই আজ সাজনা চচ্চড়ি বানাবো। আলু নিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর সাজনাগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আজ আমি সাজনা চচ্চড়ি বানাবো। আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে আর সাজনা চচ্চড়ি বানাবো। গোটা জিরে সম্বার দিয়ে দিয়েছি। আর সাজনা তরকারিতে চচ্চড়ি বানাও, তরকারি বানাও, গোটা জিরে দিয়ে রান্না করলে খুব ভালো হয়। আর দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন সাজনা সিজন, তাই সবার ঘরে ঘরে, আমাদের বাঙালি সবাই ঘরে ঘরে সাজনা তরকারি, সাজনা চচ্চড়ি বানিয়ে খাবে, সবাই খাবে। আমি বাঙালিদের বলছি, বাঙালিরা কিন্তু রান্না যত সুন্দর করে বানায়, খেতেও কিন্তু তত সুন্দর করে রান্নাটা বানায় সুন্দর, আর খায়ও খুব সুন্দর করে। তাই বন্ধুরা, এখানে আমি সম্বার দিয়ে দিয়েছি। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, নুন হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে অল্প মজে যাবে। তারপরে আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। মশলা দিব তোমার কাঁচা লঙ্কা, জিরা দিব, তারপরে অল্প শুকনো লঙ্কা দিব। ঢেকে রাখলাম। মশলা পাটাতে বেটে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো আর অল্প জিরে দিয়েছি। বেশি মশলা দিব না, অল্প মশলা দিয়ে সুন্দর করে বেটে নেব। মশলা বেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। আর এখন এই মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি আজকে কাঁচা টমেটো দিব। সাজনা চচ্চড়িতে টমেটো কাঁচা বা পাকা টমেটো দিলে খেতে খুব ভালো লাগে, অল্প টক টক লাগে। তাই এখানে আমি একটু কাঁচা টমেটো দিয়ে দিব। এখানে কাঁচা টমেটোগুলো সুন্দর করে কেটে নিয়েছি। অল্প টক টক লাগবে, খেতে খুব ভালো লাগে। আর সব দিয়ে দিলাম মশলা, তারপরে তোমার টমেটো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে জল দিয়ে তারপরে ঢেকে সিদ্ধ হয়ে গেলে পরে নামিয়ে নেব।
এখন নাড়াচাড়া করে নিলাম। এখন অল্প জল দিয়ে ঢেকে দেব। অল্প জল দিয়ে সুন্দর করে ঢেকে দেব। কত সহজভাবে রান্নাটা করে নিয়েছি বন্ধুরা, দেখো ঝটপট কেটে ঝটপট অল্প মশলা দিয়ে রান্নাটা করে নিয়েছি। বন্ধুরা, রান্না করে নিলাম সাজনা চচ্চড়ি, আলু কাঁচা টমেটো দিয়ে সাজনা চচ্চড়ি বানিয়ে নিলাম। কচি সাজনা চচ্চড়ি আজ আমার বানানো কেমন হয়েছে, রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে দিও। আর রান্নাটা কিন্তু ঝটপট করে নিয়েছি, কেটেছি, ধুয়েছি, রান্না করেছি, মশলা বেশি দেওয়া হয়নি, অল্প মশলা দিয়ে আজ রান্না করেছি। আর আজ সাজনা চচ্চড়ি রান্নাটা কেমন হয়েছে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।